সবাকে শুভ সন্ধ্যা। আর ফাইনালি হামরা রুম থাকি বেরিয়ে পড়ছি কলকাতার বুকত হাওয়া খাবার জন্যে, বা ভাবি নিবার পারেন কলকাতার বুকত রাস করিবার বাদে। হামরা কলকাতার বুকত হাওয়া বা রাস খাবার জন্যে, রাস করিবার বাদে বেরিয়া পড়েছি রাস্তাত হাঁটি হাঁটিয়া। যদিও হামরা লোকাল গাড়িত বেড়াছি, মেট্রোত বেড়াছি, হাঁটি বেড়াছি, তার জন্যে হামাক ভাই মোক একখান বাম্পার কথা ফর্ম করে দিল। বাম্পার কথা না, বাম্পার গান। ধরো হাল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে, সবার মাঝে তিনি বিরাজ করেন রে। মন আমার, মন আমার, মন আমার কেমন কেমন করে।
কেমন করে,
কার বাদে করে? কন্যা?
না, না।
দরিয়ায় আইলো তুফান, আয় কি যাবি রে। তারপরে যাই হোক, যদিও গোটা গান হামরা জানি না, হামরা গানর সিঙ্গারও নয়, গায়কও নয়। হামরা বেড়াইছি রাস্তাত বেড়াবার জন্যে, তোমারলা কোনেক আনন্দ দিবার বাদে, তোমারলার মধ্যে সাহস জগেবার বাদে। কারণ হামরা কলকাতার বুকত যদি হামার উত্তরবঙ্গের মাতৃভাষায় আও করির পারি, তোমরালা কেনে পারিবেন না? কি?
ইয়েস।
তোমরালা কেনে পারিবেন না? তোমরালা আসিবেন, তোমরালা মাতৃভাষায় আও করিবেন এবং হামরা এটেং আজি আনন্দ ফুর্তি করেছি, বেড়াছি। তোমরা যেদিন আসিবেন, তোমরা আনন্দ ফুর্তি করিবেন, বেড়াবেন আর মাতৃভাষায় আও করিবেন। সবাকে ভিডিওখান দেখিবার জন্যে আটুজ আবদার কি করেছি? অনুরোধ করেছি। সবাকে কম, মোর ভিডিওত ভিউয়ার্স বাড়ে, কিন্তু ফলোয়ার কেনে বাড়েছে না? তোমরালা কোনেক চাইলে ফলোয়ারটা বাড়িবে। সবাই পাশত থাকিবেন, রাজবংশী ভাইটাক সাপোর্ট করিবেন। টাটা, দেখা হচ্ছে আরো কোনোটে যায়।